হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন ব্যাঙ্গালোর, এটা ব্যাঙ্গালোরের রেল লাইনে সুট করতে গিয়েছিলাম। দেখুন, মোবাইলও অত ভালো না, ইনফ্লেক্স। দেখুন, ক্যামেরাটা যেরকম হয়েছে, অবশ্যই যদি ভিডিওটা ভালো হয়ে থাকে অবশ্যই দেখবেন। এটা ক্যামেরা না ভাই, এটা মোবাইল ক্যামেরা দিয়ে করছি, অতটা ভালো হয় নাই। সাপোর্ট করে যাবেন আমাদেরকে, আমরা যদি আবার এগিয়ে যেতে পারি তোমাদের আশীর্বাদে। সাপোর্ট করো, তাহলে আপনারাও সাপোর্ট পাবেন। দেখুন, আমার দোস্ত মানে এসে গানের সুট এসে দিচ্ছে। ব্যাকগ্রাউন্ডটা অত মোবাইলের অত ভালো আসে নাই। দেখুন guys, rail line, rail লাইনের সামনে ক্যামেরা দিয়েছে। রেল লাইনে যাচ্ছিলাম, তার একটা শুট নিয়েছি। এই সামনে রেল লাইন। এখানে এসে ব্যাঙ্গালোরে ঘুরতে গিয়েছিলাম। ব্যাঙ্গালোরের এসে একটা রাস্তায় যাওয়ার পথে একটা ভিডিও করছি।